নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। আজ আমি শুক্তো রান্না করব। শুক্তো রান্না করার জন্য নিয়েছি সবজি, কাঁচকলা নিয়েছি, এভাবে কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, উচ্ছে নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর সজনে ডাঁটা নিয়েছি, আর আলু নিয়েছি। আর রান্না করার জন্য কুমড়ো বড়ি নিয়েছি, বড়িগুলো একটু ছোট করে ভেঙে নিয়েছি, আর শুকনো লঙ্কা দুটি তেজপাতা নিয়েছি। এতে নিয়েছি কালো সর্ষে আর জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এটা জিরে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর এতে পাঁচফোড়ন নিয়েছি। এবার কড়াইতে বসিয়ে দেবো, কড়াইতে দিয়ে দেবো তেল। আমি বড়িগুলো দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে নেব নাড়াচাড়া করে। বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, আমি আর একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এই পাঁচফোড়নগুলো ফোড়ন দিয়ে দেব, আর এই শুকনো লঙ্কা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, এটা ফোড়ন দিয়ে দেব। এবার এই সবজিগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দেবো। আমি আমি এটা একটু ভেজে নেব। আমি সবজিটা একটু ভেজে নিয়েছি। এবার এই সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দেব। এটা একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আমি এটা ভালো করে কষিয়ে নেব। আমি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো, এটা ঢেকে ঢেকে রান্না করব। আমার শুক্তোটা প্রায় হয়ে গেছে। আমি এই ভেজে রাখা জিরের গুঁড়োটা এবার একটু দিয়ে দেব, এটা একটু মিশিয়ে দেব। দিয়ে আমার শুক্তো রান্না হয়ে গেছে, নামিয়ে দেব। আমি এই জিরের গুঁড়োটা একটু ছড়িয়ে দেব উপর দিয়ে। আমার শুক্তো রান্না হয়ে গেছে। দেখুন, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।